আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ETC Sahwon চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা বুঝতে পারছেন আজ একটা পিসি বিল্ড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই পিসিটা আসলে যারা বেসিক বা এন্ট্রি লেভেলের ভালো মানে কাজ করতে চান তাদের জন্য একটা বেটার পিসি হবে। আমি প্রসেসর হিসেবে বলতে চাই, এখানে i3 6 gen একটা প্রসেসর রেখেছি। এই প্রসেসরটা আসলে বাল পাশে আপনারা সবাই অবগত আছেন। আসলে আমি i3 6 gen এই বিল্ডের রাখার একটাই উদ্দেশ্য যে এই পিসিটা আপনারা অনেকেই বলে যে আপডেট করার, এই অপশনে কিন্তু সবচেয়ে বেশি আপডেট করার সুযোগ আপনাদের থাকবে ইনশাল্লাহ। আর এখানে মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি ই-সনিকের একটি 110 বেসিক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা কিন্তু নিউ সার্কিটের একটা মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটা নতুন একটা মাদারবোর্ড। আপনারা জানেন যে এই মাদারবোর্ডে M.2 NVMe slot আছে এবং SSD update যে স্লটগুলো আছে এই মাদারবোর্ডে আপনারা পাবেন। আর এই মাদারবোর্ডটা 1 বছরের ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড হওয়ার কারণে আর যেহেতু আপডেট ভার্সন থাকার কারণে আপনারা 6 জেনেও ওই 10 জেনের মতন কিছুটা ফেভার পাবেন। আসলে 10 জেনের মতন সম্পূর্ণ না পেলেও কিছুটা ফেভার পাবেন আশা করি। এখানে কিন্তু র্যাম হিসেবে আমরা রেখেছি একটি র্যাম, এটা হিটসিনালার র্যাম এবং এটা আপনার এখানে র্যাম হিসেবে রেখেছি র্যামেস ব্র্যান্ডের DDR4 8 GB 2666 মেগাহার্টজের একটি র্যাম। এই র্যামটা কিন্তু হিটসিনালার র্যাম এবং 3 বছর ওয়ারেন্টি সহ র্যাম। আর র্যামের বিষয়ে আমি বলি যে আপনাদের অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে ওই ব্র্যান্ডের র্যামগুলো এখানে নিতে পারবেন। আপনারা পিসি যেহেতু বিল্ড করবেন আপনাদের পছন্দ মতন র্যাম, SSD, NVMe everything আপনারা চেঞ্জ করতে পারবেন আপনাদের মন মতো। আর এখানে স্টোরেজ হিসেবে আমরা রেখেছি, আমরা আপডেট যে পিসিগুলো যে স্টোরেজটা রাখি এখানে কিন্তু এই পিসিতে রেখেছি এসআর ব্র্যান্ডের 256 জিবি একটা M.2 NVMe। আর এসআরকে আপনারা এর আগেও বলছি যে এসআর কিন্তু সেই ধরনের একটা ব্র্যান্ড যে ব্র্যান্ড নিয়ে আমাদের কোনো কমপ্লেন নাই। আর এটা কিন্তু রিড রাইট অন্যান্য এসএসডি চেয়ে বেটার। এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটা এসএসডি। আর এখানে মাউস কিবোর্ড হিসেবে রেখেছি আওলা ব্র্যান্ডের একটি RGB mouse keyboard. এটা কিন্তু একটা হোয়াইট এবং গ্রে কালার একটা সংমিশ্রণ আছে এবং এই মাউস কিবোর্ডটাও 1 বছর ওয়ারেন্টি সহ একটি মাউস কিবোর্ড। আর আপনারা জানেন যেহেতু সিপিইউ কুলারটা, যেহেতু আপনারা জানেন যে প্রসেসরটা যেহেতু বাল্ব পাশে, এখানে কিন্তু একটা ভালো মানের একটা RGB fan রেখেছে। এটা HF 350 model একটি ফ্যান। আর প্রসেসর যেহেতু একটা পিসির মস্তিষ্ক আপনারা ধরে নিতে পারেন, অর্থাৎ পিসি যখন আপনার 24 ঘন্টা চলবে, যে যখন হাই রেঞ্জের কাজগুলো করবেন তখন কিন্তু পিসি প্রসেসর হিট হবে। এই জন্য একটা ভালো একটা সিপিইউ কুলার নিলে আপনার পিসিটা অর্থাৎ প্রসেসরটা ঠান্ডা থাকবে এবং পারফরমেন্সটা কখনো কমবে না। প্রসেসরটা কিন্তু সবচেয়ে পিসির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডিভাইস। প্রসেসর কিন্তু সবচেয়ে হিট হয়, এই জন্য আমরা কিন্তু ভালো একটা সিপিইউ কুলার রেখেছি। আর এই সিপিইউ কুলারটার কারণে প্রসেসর অর্থাৎ পিসি 24 ঘন্টা চললেও আসলে পিসির পারফরমেন্সটা কমবে না। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রেখেছি পিসি পাওয়ারের একটি 2 বছর ওয়ারেন্টি সহ একটি বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আপনারা দেখছেন i5 10 gen, i3 10 gen, 5600G, 5700G, even 12 gen পর্যন্ত পিসি আমরা বিল্ড করেছি। আসলে 2 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই আছে। আর পাওয়ার সাপ্লাই আপনাদের বারবার বলে থাকি, পাওয়ার সাপ্লাই যেহেতু পিসির ইলেকট্রিসিটি সাপ্লাই দিয়ে থাকে, অর্থাৎ আপনারা যেখান থেকে পিসি ক্রয় করবেন না কেন অবশ্যই পাওয়ার সাপ্লাইটা ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই নেবেন। আর এখানে কম্পিউটার কেস হিসেবে রেখেছি সেভ হয়ে একটি 165 মডেল একটি কেসিং। এই কেসটা কিন্তু সামনে দুইটা RGB fan আছে এবং পাশে টেম্পার গ্লাসের মতন টেম্পার গ্লাস আছে। আসলে মিড রেঞ্জের ভিতরে একটা ভালো একটা কেসিং। আপনারা এতক্ষণ যে প্যাকেজটা দেখলেন, এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 14,500 টাকায়। i3 6 gen, 110 motherboard, 256 GB M.2 এবং 8 জিবি র্যাম দিয়ে এই প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের নম্বর কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে নম্বর দেখে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে দেখা করে পিসি প্র্যাকটিক্যালি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তাদেরকে আমি ইনভাইট করি আমাদের প্রতিষ্ঠানে, আমাদের শোরুমে ভিজিট করে দেখে শুনে আপনারা পিসি বিল্ড করেন। আর যারা আসতে পারবেন না, আমাদের বিষয়ে খোঁজখবর নেবেন, খোঁজখবর নিয়ে যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের যে ডিমান্ড পিসি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই ডিমান্ড অনুপাতে আপনাদের সফটওয়্যার উইন্ডোজ দিয়ে আপনাদের ঠিকানা আমরা পাঠিয়ে দেবো। আর আমাদের ঠিকানা নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কাইডের 106-7, এসপিটেড ইন্টারন্যাশনাল, ঢাকা 1205। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।